ও তো টোটো চালায়, তা প্রতিদিন আমাদের ওখানে আলু চাষ হয়, প্রতিদিন সকাল দশটা মানে বাইরে হয়ে যায়, যাওয়ার পরে ওখানে মোটামুটি রাত্রি এগারোটা বারোটা অবধি আলু সাইড করে, রাস্তার মধ্যে আলু সাইড করে, করার পরে বাড়িতে আসে। তা বাড়িতে এসে আবার রাত্রিবেলা টোটো কিন্তু চার্জে দেয় পরের দিন আবার ওই সাইড করার জন্য। কিন্তু ওই টোটো চার্জ করতে গিয়ে ওখানে কি ইলেকট্রিকের কি ছিল, শর্ট খেয়া মেঝেতে পড়ে যায়। ওর যে বউ ঘরে ছিল, ও বাইরে হয়ে দেখে ওর স্বামী মানে মেঝে পড়ে আছে। চিল্লে চিল্লি করার পরে পাশের বাড়ির ছেলেপেলেগুলা তাড়াহুড়া করে আমাদের পাড়ার একটা গাড়ি আছে, গাড়িতে করে ওকে হসপিটালে নিয়ে আসা হয়। হসপিটালে কর্মত তো ডাক্তার দেখে বলে যে উনি মারা গেছে।
কোন জায়গার ঘটনা?
এটা হলো শাকাতিহাট, বড়িহাট গ্রাম পঞ্চায়েতের কুকটিকাটা গ্রামের শাকাতিহাট বাজারের পাশে বাড়ি।
কি নাম ছিল তার?
নেপাল বর্মন।
বয়স?
বয়স মোটামুটি পঁয়তাল্লিশ।
আপনার নাম?
অমরেন্দ্র রায় বর্মন। আমি আমার ওখানকার বড়িহাট গ্রাম পঞ্চায়েতের আমার বড় ছেলে, মানে আমার বৌমা উপপ্রধান।